হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি এই জাতীয় সংখ্যা কিভাবে সমাধান করবেন খুব সহজে সেই ট্রিক্সগুলো দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে এই অঙ্কটা নিই, রুট ওভার সেভেন স্কোয়ার। এই অঙ্কটার সমাধান কি হবে? প্রথমে আমরা সেভেন লিখলাম, স্কোয়ারের মান কত? টু, রুটের মান কত? ওয়ান বাই টু বা হাফ। এই দুটি গুণ করে দিব। দেখেন তো টু এর উপরে বা নিচে কোনো সংখ্যা আছে কিনা? নেই। তাহলে টু এর নিচে আমরা মনে মনে এক ধরতে পারি। তাহলে এই এক, এই এক গুণ করি, এই দুই, এই দুই গুণ করি, তাহলে থাকে কত? শুধু সেভেন। তাহলে এই অঙ্কের মান কত? শুধু সেভেন। যদি এখানে একটু মানটা পরিবর্তন করি, মনে করেন এখানে চব্বিশ দেওয়া আছে স্কোয়ার এবং রুট ওভার, আচ্ছা এরকম দেওয়া আছে, তাহলে এটা কি হবে? মনে করেন এখানে চব্বিশ দেওয়া আছে রুট ওভার তারপরে স্কোয়ার, তাহলে কি হবে দেখেন তো, চব্বিশ লিখলাম, স্কোয়ারের মান কত? টু, রুট ওভারের মান কত? ওয়ান বাই টু। এখানে দেখেন দুইয়ের নিচে কিছু নেই, এক দিলাম, এই এক এই এক কাটা, এই দুই এই দুই কাটা, কত থাকে? চব্বিশ থাকে। তার মানে এই জাতীয় অঙ্কের সব কিছুর সমাধান হবে কি, যে মাঝখানে যেই সংখ্যাটা থাকবে সেটাই। আচ্ছা এখন এই অঙ্কটা দেখি, এটা কি আছে? রুট ওভার ফাইভ, উপরে দেওয়া আছে কি কিউব। তাহলে রুট ওভার ফাইভকে এই তিনবার গুণ করতে হবে। আর মনে রাখতে হবে দুইটা রুটের গুণের জন্য আমরা পাবো একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা। সেটা কিরকম? সেটা কিরকম? মনে করেন এই রুট ওভার ফাইভকে গুণ করতে হবে কয়বার? তিনবার। এখানে যেহেতু পাওয়ার তিন, তাই তিনবার গুণ করলাম। তাহলে এই রুট এই রুট এই দুইটা গুণের জন্য আমরা একটা পূর্ণ সংখ্যা ফাইভ পেয়ে গেলাম, আর গুণ রুট ওভার ফাইভ। তাহলে এখানে কত থাকলো? ফাইভ রুট ওভার ফাইভ, এটার মান। এখন এইখানে যদি এই পাওয়ারটা একটু পরিবর্তন করে ফোর দিই তাহলে কি হবে? এখানে কয়টা রুট ওভার গুণ করতে হবে? চারটা। Root over five root over five গুণ রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ। আমরা কি বলেছিলাম? দুইটা রুটের জন্য একটা পূর্ণ সংখ্যা পাবো, পূর্ণ সংখ্যা কি পাবো? ফাইভ পাবো, গুণ দুইটা রুটের জন্য একটা পূর্ণ সংখ্যা ফাইভ পাবো। তাহলে ফাইভ আর ফাইভ গুণ করলে কত হয়? Twenty five. তাহলে এটির মান কত হবে? Twenty five. তাহলে চলুন এই অঙ্কটা দেখে আসি। এখানে লব এবং হরের একটা সিক্স আর একটা ফাইভ দেওয়া আছে। আমরা সবসময় এই জাতীয় অঙ্ক কি করব, এই হরে আমরা কোনো রুট ওভার রাখবো না। তাহলে কি করতে হবে, এই হরে যা আছে সেটা দিয়ে উপর এবং নিচে গুণ করে দিতে হবে। তাহলে উপরে রুট ওভার সিক্স গুণ রুট ওভার ফাইভ, নিচে রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ। এটা আবারও বলি, হরে আমরা কখনো রুট ওভার রাখবো না। তাহলে আমরা কি করব, হরের যেই মানটা থাকবে সেটা দিয়ে উপর নিচে গুণ করে দিব। এবারে এই দুটি গুণ করলে কত থাকে, একটা রুট ওভার এই সিক্স আবার ফাইভ গুণ করলে পাঁচ ছয় কত, তিরিশ হলো। আর এখানে এই রুট এই রুট কেটে গেল, একটা পূর্ণ সংখ্যা ফাইভ থাকলো। তাহলে এটাই হবে সমাধান। খুব সহজেই কিন্তু এই জাতীয় অঙ্কের সমস্যার সমাধান করা যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু উপকৃত হয়ে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।